মাত্র দুদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে সংবিধানে হাত দিলে, সাংবিধানিক কাউন্সিল গঠন করলে আর কিছু নয়, তাদের জন্য অপেক্ষা করছে সংবিধানে নির্দেশিত বা নির্ধারিত মৃত্যুদণ্ড। আজ তারা ঘোষণা করছে যে তারা ওই কাউন্সিলের ধারণা থেকে সরে এসেছে। তাদের এই অবস্থান বদল প্রমাণ করে যে এই গোষ্ঠী নিজেই জানে তারা কি ভয়ঙ্কর দুঃসাহসের পথে পা দিয়েছিল এবং ঠিক কতখানি অপরিণামদর্শী চক্রান্ত করেছিল একটি জাতিরাষ্ট্রের বিরুদ্ধে, যে জাতিরাষ্ট্রটি একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে, একটি সশস্ত্র যুদ্ধের মাধ্যমে ৩০ লক্ষ প্রাণের বিনিময়ে ২.৫ লক্ষ নারীর সঙ্গে যে সহিংসতা হয়েছে, সেই সহিংসতার বিনিময়ে অর্জন করেছে। তারা জ্ঞান পাপী হতে পারে, কিন্তু মূর্খ তো নয়। তারা বুঝে গেছে বাংলাদেশের জনগণ এই ষড়যন্ত্র মেনে নেবে না। তারা বুঝে গেছে রাষ্ট্রীয় সংবিধান ভাঙতে গেলে সেই অপরাধ রাষ্ট্রদ্রোহিতার আওতায় পড়ে এবং এদেশের সংবিধানে সেই অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। ভয়টা কোথায় বুঝতে পেরেছেন তো? আর ভয়ের কারণেই লেজ গোটাচ্ছে আসলে। অপরদিকে দণ্ডবিধির ১২১ ধারায় বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ বা ষড়যন্ত্র রাষ্ট্রদ্রোহের শামিল এবং মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ। সুতরাং যারা জুলাই সনদ নামে একটি ঘোষণাপত্র দিয়ে রাষ্ট্র কাঠামো উল্টে ফেলতে চায়, তারা নিজেদের বিপর্যয়ের দিকেই ঠেলে দিচ্ছে। হয়তো এই কারণেই তারা এখন পিছু হটছে। তারা বুঝতে পারছে দেশের মানুষ এখনো জাগ্রত। আপাতভাবে ঠকে, যেমন জুলাই আন্দোলনের সময় ঠকেছিল, আন্দোলনের নামে তাদেরকে সন্ত্রাসী তৎপরতায় যুক্ত করা হয়েছিল। কিন্তু আপনি একটি মিথ্যেকে একবার বলতে পারেন, অসংখ্য মানুষকে একবার ধোঁকা দিতে পারেন, কিন্তু একটি জাতিকে বারবার ধোঁকা দেওয়া যায় না। এখন বাংলাদেশের অবস্থা যেন পিঁপড়ের মতো। আমি সেই গতকালকের ভিডিওতে বলেছিলাম, বর্ষার আগমনে পিঁপড়ে যেরকম পাখা গজায়, আকাশে ওড়ে, কিন্তু কিছু দূর যেতেই বাতাসে তাদের ভেঙে দেয়, আর পড়ে গেলে অন্য পিঁপড়ারা তাদের খেয়ে ফেলে। আজ তার যারা সংবিধান ভাঙতে চেয়েছিল, ইতিহাস তাদের গিলে খাবে, কারণ তাদের পাখা গজিয়েছে। আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদ টনদ কিচ্ছু হবে টবে না, সংবিধান সংবিধানের জায়গাতেই থাকবে। যারা বুঝেছে তারা পিছু হটছে, যারা বুঝবে না ইতিহাস তাদের ভয়ঙ্কর শাস্তির মুখে ঠেলে দেবে। অপেক্ষা করুন, সময় খুব বেশি দূরে নয়। তারা ওই নতুন বাংলাদেশ দিবস, জুলাই গণহত্যা দিবস বা জুলাই গণ অভ্যুত্থান দিবস নামে কিছু ডিজে পার্টি করবে বড়জোর। এর বেশি করার সামর্থ্য এবং নৈতিক জোর তাদের নেই। সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখল তাদেরকে আর যাই দিক, কোনো নৈতিক শক্তি যে দেয়নি বিগত ১১ মাসে, আপনারা সেটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। বোঝেন নাই? ভালো থাকুন।